একটা ভালো বন্ধুর মন ভাঙবে আমি কোনোদিন এটা ভাবতে পারিনি। নির্লজ্জ, বেশরম।
পাগলের মতো একটু লাফা, লম্ফ জম্প কর।
কোনো প্রবলেম কোনো কিচ্ছু নেই, তোমরা প্লিজ কেউ রাগ করো না।
আর একটা কথা সবাই বলছে তুমি কেন তোমার বন্ধুকে শুধু বলছো বয়ফ্রেন্ডকে বলোনি, আমি ওকে প্রচুর কথা শুনিয়েছি, সেটা অফ ক্যামেরা, কেউ কিছু বলেনি।
কেউ কিচ্ছু বলেনি।
এই তো নাটের গুরু, এই বুক ফেটে চৌচির হয়ে গেছে। Hi everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর এখন দুটো চল্লিশ বাজে দুপুর, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর দেখতে পাচ্ছ আমি একদম শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে রেডি হয়ে গেছি, কি সুন্দর মেকআপ টেকআপ করেছি। আর আজকে অনেকদিন পর আমি এত এভাবে একটু ডিপ ডিপ সাজলাম, মানে এত ডিপ সেজে আমি বাইরে বেরোচ্ছি। আর আজকে আমি হচ্ছে যে একজন ইউটিউবারের সাথেই ভিডিও বানাবো, তোমরা তাকে চেনো। আর এত কমেন্ট, এত কিছু তোমাদের আমার লাস্ট ভিডিওতে, তো তোমরা আজকের ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে। আমি জানি তোমরা গেস করতে পেরেছো আমি কার সাথে ভিডিও বানাতে যাচ্ছি এখন। তো চলো তাহলে, অমিত চলে আসবার কিছুক্ষণের মধ্যে, আমরাও তাহলে যেই জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা ভীষণ সুন্দর, তোমাদেরকেও দেখাচ্ছি, তোমাদের সাথে লোকেশনটাও শেয়ার করবো, মানে ওখানে ভিডিও বানানোর জন্য ভালো জায়গা। তো চলো যাই, বৃষ্টিও আসবে, বাইরের ওয়েদারটা খুব একটা ভালো না। তো তাহলে চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা করছি ওখানে গিয়ে। আর আজকে কি কি হয় তোমরা দেখো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা আজকে ভালো লাগবে। তো চলো, আমি অলরেডি ঘামতে আরম্ভ করে দিই, আমি অলরেডি ঘামতে আরম্ভ করে দিয়েছি। তো চলো তাহলে বাই বাই বাই, গিয়ে দেখা করছি। আমরা জাস্ট বেরোতে যাবো আর বৃষ্টি চলে এসেছে, আকাশের অবস্থা দেখো, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা, অমিত ফোনে আছে। হ্যালো, কি করবো, আমরা বেছে বেছে আজকের দিনটাতেই চুজ করলাম ভিডিওটা বানানোর জন্য, যেদিনকে পুরো মেঘলা ওয়েদার, বৃষ্টি ওয়েদার, একটা ফোঁটা রোদ নেই। অমিত জাস্ট বেরোতে হবে আর বৃষ্টি আসছে। কি নেবো তোর জন্য খাওয়ার? কি ব্লগ করছি, তুই কিছু বলবি? এই বৃষ্টিটা না থামলে এই যে ব্লগ এখানেই হাই হবে, এখানেই বাই হয়ে যাবে, শেষ করে দিতে হবে। হ্যাঁ ওটাই করবো, কিছু করার নেই। ঠিক আছে রাখ, বৃষ্টিটা মনে হয় কমেছে, বাইরে বেরিয়ে দেখ। ফাইনালি দেখো রোদ্দুরটা উঠেছে, মেঘটা কেটেও গেছে। এতক্ষণ ধরে ভিডিও নিচ্ছিলাম, এটা সেকেন্ড বার নিচ্ছি এই সেম ভিডিওটাই, কারণ সেই ভিডিওটা হয়নি, কারণ ফোকাস প্রবলেম হয়ে গেছিলো, আমি পুরো ব্লার হয়ে গেছিলাম, আমার পিছনে সবকিছু একদম ফোকাসে চলে এসেছিল। তো রোদ্দুরটা ফাইনালি উঠেছে, আমি এতক্ষণ ধরে সেটাই প্রে করছিলাম যাতে বৃষ্টিটা না হয়, বৃষ্টিটা না হয়। আর ফাইনালি এতক্ষণ পর সারাদিনের রোদ্দুরটা উঠলো। আর অমিতকেও ফোন করে বললাম যদি তাড়াতাড়ি বেরো, আর রিমাশ্রীকেও কল করে বলে দিয়েছি যে তুই বেরিয়ে যা, বা বৃষ্টিটা কমে গেছে। আর ওদের ওখানে বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি হচ্ছিলো আমার এখানে আর অমিতদের ওখানে। সো তাহলে চলো, তাহলে চলো আমি ব্যাগপত্র নিয়ে একদম রেডি। আর আমার বেরোনোর আগেই মেকআপের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গেছে। আর আমার ফুল আউটফিটটা আমি ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। সো আমি চলে এসছে, এত লেট করে আসলো, খুব ফালতু ছেলে।
নিয়ে আসছি।
খুব লেট করে, তাড়াতাড়ি ঘোরা।
কি জুতো পরেছিস?
আরে হিল পরেছি। তো চলো ঘোরা ঘোরা। রিমাশ্রী ওদিকে বেরিয়ে গেছে, ওকে ও তো অটোয় যাবে, ও চলে গেছে।
গীতা ভাই সিল্কের শাড়ি কি অবস্থায় বসলেই তো পুরো স্লিপ খেয়ে নিচে। ওটা কোথায়?
আচ্ছা চলো ওখানে যাই গিয়ে, রিমাশ্রী চলে গেছে অটো করে, তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা যাচ্ছে। শুভ বৃষ্টিটা ঠিক আমরা বেরোলাম, কিছুটা আসলাম, বৃষ্টিটা আরম্ভ হয়ে গেছে। মানে ভালো লাগে এরম হলে, কি বলবো।
আর ওখানে জায়গাটাও ফাঁকা, তার উপর
আর যেখানে যাচ্ছি ভিডিও করতে জায়গাটা ফাঁকা, সেটা ম্যাটার করছে না, ব্যাপারটা হচ্ছে যে
ব্যাপারটা হচ্ছে যে বৃষ্টি আসলে পুরো ভিজে যাবো সবাই।
আকাশ দেখ নীল।
আরে ওটা নীল হয়ে কি হবে, তোর মাথার উপরে তো কালো, এদিকে এটা তো কালো, ওইদিকে নীল থাকুক না।
আমার শাড়িটা একটু দেখা, আমার শাড়িটা দেখো আমি কত উঁচু করে পরেছি ডান্স করার জন্য। ঠাকুরকে ডাকছি যে বৃষ্টিটা যাতে না হয়, এবার কি করবো বলো তো, কিছুই বুঝতে পারছি না। আজকেই হতে হলো।
তো ঠিক আছে আপাতত যাওয়া তো যাক, ঠিক আছে এইটুকু চলে যাওয়া যাবে, চল ওট ওট ওট।
হুম পড়ছে আবার তো এইটুকুনি গিয়ে কি করবো, বৃষ্টি আসলে দাঁড়াবো কোথায়? আচ্ছা চ। তো আমরা চলে এসেছি, আর এই জায়গাটা তোমরা বুঝতে পারছো কোথায়? দাঁড়া একটু ভালো করে ব্যাকগ্রাউন্ডটা দেখাই। চেনা চেনা লাগছে দেখে, বোঝা যাচ্ছে কিছু রোদ্দুরের মধ্যে।
তোর মুখটা অর্ধেক বোঝা যাচ্ছে, সব বোঝা যাচ্ছে, ব্যাকগ্রাউন্ড সব বোঝা।
আমার মনে হয় ব্যাকগ্রাউন্ড বোঝা গেলেই হবে, একটু ব্যাকগ্রাউন্ডটা একটু দেখা, একটু দেখা। একদম ঠিক, এটা হচ্ছে হ্যাপি ভ্যালি, সবাই এখানে ভিডিও বানাতে আসে, কিন্তু রোদ্দুরটা একটু বেশি উঠে গেছে। আর আমার সাথে আছে হচ্ছে যে রিমাশ্রী,
ভাই এতক্ষণ কোনো রোদ্দুর ছিল না, এতক্ষণ বৃষ্টি হচ্ছিল লিটারালি, বাট আমরা এসেছি আর রোদ্দুর এসে গেছে, এখন ভালো ভালো ভিডিও আসবে।
মানে একদম সিরিয়াসলি মারাত্মক ভিডিও বানাতে পারবো। তাহলে চলো কথা না বলে আগে ভিডিওটা বানাই, আমি তাকাতে পর্যন্ত পারছি না।
আগে হ্যাঁ আগে তাড়াতাড়ি ভিডিওগুলো বানাই, তারপরে গল্প হচ্ছে অনেক।
হ্যাঁ এনেছি, এনেছিস তো, কিন্তু ফোনেই করি চ, তারপর ক্যামেরা বের করবো।
আমিও ক্যামেরা এনেছি, আমিও ক্যামেরা এনেছি। ফোনে করবি?
আগে ফোনে দেখি কেমন আসে।
ঠিক আছে, আগে ফোনে দেখি কেমন আসে।
অমিতের ফোনে ভালো আসছে
ঠিক আছে, তাহলে এটা কি বের করবো কি আর না ধর তাহলে পরে বের করবো।
না, লাভ রাখ এখন পরে করবো।
তো আমরা এখানে দুজন মিলে প্র্যাকটিস করছিলাম যে আমরা ডান্সটা কিভাবে করবো, আর আমরা এখানে ডান্সের জন্য এসেছি। তো দুজন মিলে দুষ্টু কোকিল গানটাতে এখানে ডান্স তুলছিলাম একসাথে, দেখতে পাচ্ছ। ভেবে এসেছিলাম অনেক কিছু বানাবো, কিন্তু বিশ্বাস করো লাস্ট অব্দি আর একসাথে দুজনের অনেক কটা ডান্স বানানো হয়নি। ও দুষ্টু কোকিলের ডান্সটা পুরোটা তুলছিল, আর এখানে আমি অন্য রিলস বানাচ্ছিলাম, তাই জন্য আমাদের আর পুরোটা মানে যা যা গান ভেবে গেছিলাম সেগুলো কিচ্ছু কমপ্লিট করা হয়নি। তো আবার একদিন আমরা যাব। আর এখানে এইসব করতে করতে এক্ষুনি হয়ে যাবে আমাদের ঝগড়া স্টার্ট, তোমরা দেখতে পাবে। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে। এইদিকে নাচতে গিয়ে ওর শাড়ির সেফটি পিনটা খুলে গেছে, তো আমি সেটাই লাগিয়ে দিচ্ছিলাম ওকে।
তোর যে ভিডিও কি বানাবো আমি, তার উপরে সানস্ক্রিন মেখে একদমই আসিনি, জাস্ট একটু ফাউন্ডেশন লাগিয়ে চলে এসেছি। এখন মনে হচ্ছে যে কেন আমি সানস্ক্রিনটা মাখলাম না, কারণ সকাল থেকে রোদ্দুরই উঠছিল না।
এত রোদ্দুর, ও মাই গড! বাড়িতে গিয়েই টিটানের কৌটো উল্টে ফেলতে হবে মুখের ওপর মনে হচ্ছে। অমিতের তো ওদিকে কলের পর কল চলে আসছে, আমার একটাও ভিডিও করে দিচ্ছে না। খুশি মারতে হয় মুখে একটা। দেখো ফোন চলেই আসে, একটা মানে একটা সিঙ্গেল ভিডিও আমাকে করে দেয়নি, ভালো লাগছে না।
পাঁচটা বাজে,
কি
পাঁচটা বাজে এত রোদ।
তোর ফোনে কথা বলা হয়েছে?
আরে দাঁড়া রে, এটাকে এটা খুব ইম্পর্টেন্ট।
তাড়াতাড়ি ব্রেকআপ করবো নয়। কি সুন্দর দেখো, একটু ভিডিও বানাতে পারছি না আমি। এবার লাগে উড়া ধুরা গানটাতে একটু শর্টস নেবো। মনে হচ্ছে গ্লুকন-ডির জল গুলে আনলে ভালো হতো। এত গরম, খুব কষ্ট হচ্ছে, জল না খেলে হবে না। আর এর ফোনে কথা বলা এখনো শেষ হয়নি, দেখি আমার আদৌ ভিডিও বানানোর সৌভাগ্য হয় কিনা। ভাল লাগে না এসব পোলা পানদের নিয়ে, সিরিয়াস বলছি, লাইফ ঝান্ড হয়ে গেল জাস্ট। দেখি ওর কখন শেষ হয়। সো লাস্ট ডে আমার ওই যে ভ্লগটাতে যে প্র্যাঙ্ক করেছিল রিমাশ্রী, সেটাতে অনেকে অনেক কমেন্ট করছো। তো আমাদের মধ্যে কোনো ঝামেলা এখন নেই, ও যেটা করেছিল সেটা মিটমাট হয়ে গেছে। আর
আর সেটা আমার সাথে প্ল্যান করে যা কিছু হওয়ার হয়েছে।
একদম আমি সাহসটা কিন্তু এই যে দাদার জন্যই পেয়েছি, একা একা আমি করতে পারতাম না, আমার এত সাহস নেই।
একদমই। আর হুম আর অনেক
আমি তো বলবো ঠিকই করেছিলে, আর দারুণ লাগছিল কিন্তু তোকে।
সবাই কিন্তু, সবার কিন্তু ভালো লেগেছে প্র্যাঙ্কটা।
কথা, আর একটা কথা সবাই বলছে তুমি কেন তোমার বন্ধুকে শুধু বলছো বয়ফ্রেন্ডকে বলোনি। আমি ওকে প্রচুর কথা শুনিয়েছি, সেটা অফ ক্যামেরাতে ওকেও প্রচুর শুনিয়েছি। আর তুই নাচছিস কেন?
ভালো তো শুনিয়েছি, কিন্তু আমি একা বকনি খাইনি।
তোকে লাগছিল কেমন দেখেছিস?
তো তো যাই হোক, এরা দুজন মিলে প্র্যাঙ্কটা করেছে, আমি তোর ওপর তো একটা করবোই, আর তোর ওপরও খুব শিগগিরই একটা প্র্যাঙ্ক করতে চলেছি।
ঠিক আছে ঠিক আছে। আর সামনে কিন্তু আমাদের খুব ভালো একটা ট্যুর আসতে চলেছে।
বুঝতে পারছি না, ডেটই তো ফাইনাল হয়নি আমাদের, অ্যাকচুয়ালি ডেট ফাইনাল হয়নি, কিন্তু প্ল্যান হয়ে গেছে, আসতে চলেছে দারুণ একটা জায়গায় ট্রাভেল ব্লগ তোমাদের জন্য।
না, এটা খুব তাড়াতাড়ি ফাইনাল হয়ে যাবে।
আর হ্যাঁ, যেটা মেন কথা, আমাদের মধ্যে কিন্তু কোনো রাগারাগি নেই, কিচ্ছু নেই, সব মিটমাট হয়ে গেছে। তোমরা তাই কমেন্টে কিছু বলো না, আর যা ভিডিও হয়েছে সবকিছু ভুলে যাও, কারণ এরম প্র্যাঙ্ক হয়তো সামনে আরো আসতে থাকবে।
আর মাঝখান থেকে আমাকে তো কেউ কিছুই বলেনি।
হ্যাঁ, অমিতকে কেন কেউ কিছু বলেনি?
সবাই কিন্তু কেউ কিচ্ছু বলেনি।
এই তো নাটের গুরু, এই পারমিশন না দিলে করতোই না, একে হেল্প করেছে বলেই তো এ করেছে।
সত্যি আমি সাহস পেতাম না দাদা যদি একটু হেল্প না করতো।
সেটাই। তাহলে চলো, আমাদের এখানে ভিডিও বানানো কমপ্লিট, ফটো ফটো তোলাও কমপ্লিট হয়ে গেছে।
কটা বাজে? প্রায় দেখ সাড়ে পাঁচটা ছটা বাজতে যাবে না,
কটা বাজে?
দেখি এই কটা বাজে ফোনে?
পাঁচটা সাঁইত্রিশ, তবু এত রোদ।
সাড়ে পাঁচটা, পাঁচটা চল্লিশ, তাও এত রোদ দেখো।
তিনটে সাঁইত্রিশ। সত্যি
তো চলো এবার বেরোবো আমরা এখান থেকে, তারপর দেখি কোথায় যাই।
একটু চা খাবো দেন বাড়ি চলে যাবো, আমার বাড়িতে জিম যেতে হবে।
ইয়েস, তো চলো লিটারেলি চলো তাহলে বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর বাড়ি যাবো না, আমি একটু বেরোবো, তারপর তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো ব্লগটা।
বাবা হাত পা সব চুল করছে এখানে, এত ঘাস ফুল এর জন্য না গা চুল করছে।
তো আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে ফ্রেশ হওয়া হয়ে গেছে, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি দেখতে পাচ্ছ। আর এই দেখো পিছনে কি রে কি রে, ও ঘুমোচ্ছে এতটা, যা একটু কিছু করলেই ও একেবারে টায়ার্ড হয়ে পড়ে। ঢং। আর এই গোল্ডি, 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 মাম্মা, আমার জিনা মাম্মা, আমার গোল্ডি, আমার গোল্ডি, গোল্ডি তো গোল্ডি। তো চলো তাহলে এবার একটা জায়গায় যাওয়ার কথা ছিল, টেলারের কাছে কিছু জিনিস দেওয়া আছে সেগুলো আনার জন্য, কিন্তু এখন যাব না। এখন আমি জাস্ট চেঞ্জ করে নর্মাল একটু বেরোবো। বেরোবো মানে হচ্ছে যে খুবই মানে আমার না রিসেন্ট জানো তো কদিন ধরে প্রচন্ড আমি কফি অ্যাডিক্টেড হয়ে গেছি, মানে আমার রোজ কফি চাই। আমি কোথাও না গেলে বাড়িতে কফি বানিয়ে খাচ্ছি, কেন জানি না, মানে কফির নেশা, আমার নেশা, আমি নেশাখোর হয়ে গেছি কফি খেয়ে খেয়ে, মানে কফির নেশা ধরেছে। তো এখনই ওই একটু যাবো কফি টফি খেতে যাবো, আর দেখি কি খাই, খিদেও পাচ্ছে। তো চলো তাহলে রেডি হই, ওটাকেও টেনে টেনে তুলি। তাহলে চলো। টেনে টেনে তোলার পর আমাকে কত গালমন্দ করছে শুয়ে শুয়ে ওখানে। ও ঘুমাচ্ছিল, আমি ফ্যানটাকে অফ করে দিয়েছি, তারপরও উঠে বসেছে, তার আগে উঠছিল না। গার্লফ্রেন্ড কিন্তু মায়ের মতোই, বলছি মায়ের মতন হতে যাস না, গার্লফ্রেন্ড তো মায়ের মতোই হয় বলো। আবার বলছে আমার মা যেমন ভালো রান্না করে ওরকম ভালো রান্না করতে পারবি? এক নম্বরের ফালতু ছিল। উঠবি হ্যাঁ কি না?
জল নেক্সট টাইম
তাড়াতাড়ি ওঠ, ওঠ। ও কিন্তু কাল রাত থেকে কিছু খায়নি না, কাল সন্ধ্যে থেকে, কাল সন্ধ্যে থেকে এখন অবধি কিছু খাইনি।
না সন্ধ্যা রাত্রেবেলা একটু খেয়েছি, ভাত খেয়েছি।
আমার প্রচন্ড খিদে পাচ্ছে, তুই কি যাবি? আমরা যাবো একটু ক্যাফেতে।
বার্গার কিং।
কি আমি খাবো না কোল্ড কফি, আমি কোল্ড, ও বলছে আবার বার্গার কিং যাবে। আমার বার্গার কিং সত্যি কথা বলছে আমার ভালো লাগে না যেতে, বিশ্বাস করো। বলছে বার্গার কিং যাবে, আমার বার্গার কিং যেতে একদম ইচ্ছা করছে না, কারণ আমি একটু কফি খাবো। আর আমাদের গোবিন্দপুর ওখানে একটা ক্যাফে আছে যেখানে খুব ভালো না একটা হট চকলেট কফি বানায়, তো ওই ক্যাফেটাতে আমি কফিটার জন্যই যাই। কিন্তু বার্গার কিং এ গেলে নর্মাল ক্যাপাচিনো টাপাচিনো আমার ভালো লাগছে না খেতে, কারণ কোল্ড কফি তো আমি খাবো না। কি জ্বালা, দাঁড়াও দেখি কি করে কি বলে। কোথায় হবে এখান থেকে?
জানি, দেখছি
জোরে বল।
দেখছি দেখছি দেখছি, ঠিক নেই।
সো জাস্ট এসে একটা একটা না দুটো কফি অর্ডার করলাম, ওই আমার যেটা পছন্দের বলি হট চকলেট কফি, ওটাই শুনতে পাবে কিনা বুঝতে পারছি না। আর কিছু অর্ডার করিনি, কারণ ও বলছে এখানে ও খাবে না, আবার বাইরে কোথাও যাবে। কি খাবি? সোয়ারমা?
চাউমিন, চাউমিন খেতে ইচ্ছা করছে না, চাউমিন খেতে ইচ্ছা করছে।
সোয়ারমা দেন বার্গার
চাউমিন, চাউমিন অনেকদিন খাইনি।
থেকে বেরিয়েও চাউমিন খেতে যাবো বলছে, তাহলে চলো দেখি আপাতত কফিটা খাই না, এত কফির ক্রেভিং হচ্ছে না, সো কফিটা আসুক, মাথা প্রচন্ড ব্যথা করছে, দেখি কি করি।
এই তোর কি বলে,
ये है हमारा favourite hot chocolate coffee.
কিন্তু বেচারা কিন্তু বেচারা অমিতের অমিত সুগার আনতে ভুলে গেছে, এখান থেকে ওকে সুগার দেয়নি, তাই ও তেতো কফি খাবে।
সুগার আনতে ভুলে যায়নি।
আমি দুটোই মিশিয়ে দিলাম ফটফট করে, দুটোই ঠিকঠাক হবে, দুটোই একদম পারফেক্ট হয়। এখানের হট চকলেট কফিটা দারুণ। গোবিন্দপুর একদম, গোবিন্দপুর যে স্কুল সেই স্কুলের একদম অপোজিটে, ডাউন টাউন।
মেয়েদের স্কুলটা বল।
হ্যাঁ, গোবিন্দপুর যে জ্ঞানদেবী গার্লস স্কুলটা আছে সেই স্কুলের একদম অপোজিটে বাইপাসের ওপর ডাউন টাউন ক্যাফে, সার্চ করলে পেয়ে যাবে। অমিত
মিষ্টি হয়ে গেছে।
জিরো পয়েন্ট ফাইভ করে দে। মিষ্টি হয়ে গেছে কফিটা।
অ্যাড করা ছিল ভালো করে।
ও মাই গড, বলছে তো নাকি সুগার অ্যাড করা ছিল, আমি আবার দুটো মিশিয়ে দিলাম। তোর একটু বেশি লাগবে,
বাবারে, বিশাল মিষ্টি।
বেশি না?
আমার সুগার একটু অ্যাড করা ছিল।
চলো তাহলে এখান থেকে কফিটা খাই, তারপর বেরিয়েও কি সব চাউমিন টাউমিন খাবে দেখি। বিশাল বড় লোক।
কি করছিস? ছবি তুলছিস কেন?
खा लो कौशिक, खुद ही अकेला खा रहे हो अमित, मुझे भी दे दो थोड़ा।
ভিডিও করছি।
আমি ব্লগ করছি তো আজকে, আমাকে দে।
চলে এসে গালে।
কমতে
কি হুম কি করছিস?
বুঝতে তো রাখবো তো।
ঝুলছে তো কি হয়েছে? ঝুলুক।
হুম,
ওই দা একটা চামচ দাও তো।
চাউমিনটা বেশ ভালো খেতে। কেমন খেতে?
ভালো খেতে।
আচ্ছা হুম আমি খাই তারপর বলছি।
কেমন অমিত? ফাইনালি অমিতের চাউমিন খাওয়ার শখ ইচ্ছা পূরণ হলো, তাই তো? দুদিন ধরে মাথা খাচ্ছিল চাউমিন খাবে চাউমিন খাবে, নাকি পাগল হয়ে যাচ্ছে। কেমন লাগছে খেয়ে? দেখতেই তো পাচ্ছ বাড়িতে চলে এসে, আর বাড়িতে চলে এসেই আমার কাজ হচ্ছে যে আমার সাথে সাথে দুটো বাচ্চা আসে, তাদেরকে বিস্কিট খাওয়ানো। দাঁড়াও দেখাচ্ছি। বাবা কি অন্ধকার। এই হচ্ছে আর একটা, আর একটা কোথায়? তো বন্ধু কই? তো বন্ধু কই? এই হচ্ছে একজন ছোট বাচ্চা, না আরেকজন আসছিল, সে কোথায় গেল? ওই দেখ, তুই তো এনে। এ হচ্ছে রোজ আমার সাথে আসবে, ওকে বিস্কুট দিতে হবে। তো ওদের জন্য আমার কৌটো কৌটো বিস্কুট হচ্ছে কিনে রাখা থাকে, কারণ কখন কে আসবে দেওয়ার জন্য। বাবা কি আজকে প্রচন্ড টায়ার্ড লাগছে। টায়ার্ড মিনস আমার আমার কি বলতো, মানে রোদ্দুরে যদি আমি দু থেকে তিন মিনিটও থাকি তাও আমার প্রচন্ড মাথা যন্ত্রণা করে, কেন জানি না। তোমাদের কার কার এরকম হয় আমাকে একটু জানাও তো তোমরা, মানে এরকম কেন হয় আর হলে কি করো তোমরা? আমি তো মাথা যন্ত্রণা করলে কোনোদিনও মেডিসিন নিই না। তো ইয়া, আজকের ব্লগটা এত দূরই ছিল। তোমরা জানাও তোমাদের কেমন লাগলো আমার এই ব্লগটা আজকের। আর ভালো লাগলে like, comment, share and subscribe কিন্তু অবশ্যই করো, কারণ আরো ভালো ভালো ভিডিও আসতে চলেছে গাইজ আমার চ্যানেলে, একদম নতুন নতুন কিছু ভিডিও আসতে চলেছে, তো তোমরা পাশে থাকো। গোল্ডি, চলো গোল্ডি চিৎকার করছে, আমি এবার বিদায় নিচ্ছি তোমাদের থেকে। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো দেখো, আমার ভিডিও খুব বেশি বেশি করে দেখো অ্যান্ড সাবস্ক্রাইব করো।